Hey guys, আসসালামু আলাইকুম। This is me Choya Ahmed and welcome to my channel another videos. তো গাইস, আজকে কি করব সেটা তোমরা টাইটেল দেখে বুঝেই গিয়েছো। সো আমি আর বলছি না, তো আমার খুব দেরি হচ্ছে, তো আমাদের সাথে এই ভিডিওটা এনজয় করো।
সো গাইস, আমরা এখন বাসা থেকে বের হয়ে রওনা দিয়ে দিয়েছি এবং গাড়িতে আছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। অ্যান্ড আপু হচ্ছে এখানে খুব টায়ার্ড হয়ে গিয়েছে, সো সে মোবাইল টিপছে অ্যান্ড কথা বলতে তার ভালো লাগছিল না, বাট আপু খুব টায়ার্ড হয়ে গিয়েছিল। অ্যান্ড আমি এখানে অ্যান্ড আমি এখানে আপুর সাথে একটু মজা করছিলাম অ্যান্ড আপুর আরও বেশি বিরক্ত লাগছিল। সো বাই the next আমি স্টুডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি অ্যান্ড স্টুডিওটা কিন্তু খুব সুন্দর। অ্যান্ড আমি বলেই দিচ্ছি স্টুডিওটা কিন্তু একদমই নতুন। অ্যান্ড আপুর স্টুডিওর নাম হচ্ছে Glam Touch by Nusrat Zerin. And এই স্টুডিওটা কিন্তু কামরাঙ্গীরচরের মধ্যেই। অ্যান্ড আপুর যে মেকআপের ব্রাশেসগুলো ছিল এগুলো অ্যান্ড মেকআপের প্রোডাক্টগুলো ছিল সেগুলো একদমই উন্নত মানের এবং বেনিফিটফুল এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো ব্র্যান্ডেড ছিল।
ছিল।
এগুলো হচ্ছে স্টুডিও মেনু অ্যান্ড এইটা হচ্ছে স্টুডেন্ট ফর্ম। সো স্টুডিওটা ঘুরে দেখতে দেখতে আপু আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো। গাইস, আমার যে আউটফিটটা ছিল সেটার উপরের পার্টটা আমি পরে নিয়েছি।
গাইস, আপু এখন প্রিপারেশন নিচ্ছে মেকআপের জন্য।
সো গাইস, একটু পরেই হচ্ছে কাজ শুরু হবে অ্যান্ড তোমরা আমাদের সাথে থাকো অ্যান্ড ব্লগটা এনজয় করো। অ্যান্ড আমি খুব হ্যাপি গাইস, তাই আমি এখানে একটু ঢং করছি। ফার্স্টে আমার হেয়ার স্ট্রেট করে দিচ্ছিল অ্যান্ড এখানে আমার খুব হাসিও পাচ্ছিল, কারণ
মনে হইতেছে চুল না একটা রশি। গাইস, আমাকে এখন পাগলের মতো দেখা যাচ্ছে, ভূত ভূত লাগতেছে। গাইস, আমি হচ্ছি তেঁতুল গাছের পেতনি, আমাকে সবাই ভয় পাবে। ওকে,
এখানে হচ্ছে গাইজ আমি আমার বদনাম করছিলাম না, আমি আমার আমি নিজেকে নিজে বিনোদন দিচ্ছিলাম, কারণ হচ্ছে আমাকে ভূতের মতো দেখা যাচ্ছিল, চুল আউলে গিয়েছিল, মানে হচ্ছে পাগলের মতো দেখা যাচ্ছিল, তাই আমি নিজেকে একটু বিনোদন দিলাম কষ্ট না নিয়ে।
সো গাইস, ভিডিও অনেকগুলো করা শেষ, অনেকগুলো ট্রান্সিক্স ভিডিও বানিয়েছি এন্ড मैं তো নাগিন হুঁ নাগিন।
গাইস, আমি হচ্ছে ফার্স্ট টাইম লেন্স পরেছি, তাই আমার একটু কষ্ট হচ্ছিল, বাট নেক্সটে ঠিক হয়ে গিয়েছে। সো গাইস, এখানে ফুল মেকওভারটা নেওয়া হয়ে গিয়েছে এবং এখন হেয়ার স্টাইল এবং ড্রেস আপটা করব। অ্যান্ড গাইস, মেকওভারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, একদম ফ্ললেস, এবং সব থেকে বেশি আমার চোখ দুইটা খুব সুন্দর লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ নজর লাগাও না, ফার্স্টেই মাশাল্লাহ বলে দিও। অ্যান্ড then হচ্ছে আমার হেয়ার স্টাইলটা করছিল। অ্যান্ড গাইস, এই হচ্ছে জুয়েলারি, জুয়েলারিটা কিন্তু খুবই সুন্দর।
অ্যান্ড আপু হচ্ছে এখানে ভিডিও করছিল অ্যান্ড আমাকে জুয়েলারি পরাচ্ছিল। অ্যান্ড আমি এই ভিডিওতে খুব সুন্দর পারফরমেন্স দিতে পেরে আমি খুব হ্যাপি গাইস।
इतना न मुझसे तू प्यार बढ़ा कि मैं एक बादल आवारा, कैसे किसी का सहारा बनूं कि मैं खुद बेघर बेचारा।
इसलिए तुझसे मैं प्यार करूं कि तू एक बादल आवारा, जन्म जन्म से हूँ साथ तेरे, है नाम मेरा जल की धारा।
অ্যান্ড গাইস, এখানে হচ্ছে একটা ভিডিওর স্লোমো চলছিল অ্যান্ড আমি এখানে নিজেই খুব স্লো হয়ে গিয়েছিলাম। এই ভিডিওটা যে কয়বার করতে হয়েছিল এবং খুব হাসিও পাচ্ছিল।
সো গাইস, আমার মেকআপ শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি চলে যাব আমার জামাইয়ের বাড়ি। কিন্তু আমার জামাইয়ের বাড়ি কোথায় ভাই? আমার জামাই কই? এই আমার স্বামী কই?
নাই নাই,
কেন স্বামী?
কারণ তোমার আজকে বিয়ে না, এই জন্য।
গাইজ, আসলে আজকে আমার বিয়ে ছিল না, আজকে ছিল একটা শুট। আর আমি শুধু শুধুই তোমাদের সাথে দুষ্টামি করেছি, কারণ এটা হচ্ছে আমার ফার্স্ট ব্রাইড শুট, তাই। আর আমাকে কেমন লাগতেছে এটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবা। অ্যান্ড আমি কিন্তু কোনো ইফেক্ট দিইনি ভিডিওতে। সো গাইজ, যেটাই হোক, আপুর মেকআপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং একদমই ইফেক্ট ছাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেকআপে আমাকে অনেক সুন্দর লাগতেছে। আর দেখতে হবে না এটা কে। তো যাই হোক, যাদের নাকি বিয়ে চলতেছে তারা কিন্তু আপুর স্টুডিওতে এসে মেকওভার নিতে পারো বিয়ের, হালদি, রিসেপশন, ওয়েডিং যেটাই হোক আপুর থেকে কিন্তু।
পেজে ইনবক্স করবা,
হ্যাঁ, অ্যান্ড ডিসক্রিপশনে আমি আপুর পেজটা লিংক দিয়ে দিব, তোমরা কিন্তু আপুর সাথে নক করে কথা বলে আপুর স্টুডিওতে এসে মেকওভার নিয়ে যেতে পারো।
লোকেশন বলে দাও।
অ্যান্ড লোকেশন হচ্ছে খোলামোড়া, কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট।
আমরা চল,
এখানে আসলে আপুকে ফোন দিলেই পাবা। আপুর আইডিয়া লিঙ্ক আমি পেজটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
চলো চলো।
অ্যান্ড গাইস, আমাদের আজকের শ্যুটটা হওয়ার কথা ছিল আউটডোর, বাট খুব দেরি হয়ে গিয়েছে, তাই হচ্ছে দিনের বেলা শ্যুটটা করতে পারিনি। অ্যান্ড রাত হয়ে গিয়েছে, তো আমরা বাহিরে এসেছিলাম শ্যুটের জন্য। বাট এখানে রাস্তার মানুষ আমাকে দেখে ভাবছে যে আমি বিয়ে বাড়ি থেকে পালিয়ে আসছি। এটা কোনো কথা গাইস? অ্যান্ড আমরা হচ্ছে জাস্ট শুধু পাবলিকের রিয়েকশনগুলো দেখছিলাম। অ্যান্ড আপু হচ্ছে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে গিয়েছিল অ্যান্ড ওইখানে আরও বেশি মজা হয়েছিল। অ্যান্ড ফুচকা খাওয়াতে নিয়ে গিয়ে সাথে আরও মানুষ ছিল সাইডে যারা ফুচকা খাচ্ছিল, তাদের সামনে এরা আমাকে যা বলেছে শুধু শুনো গাইস।
চিজি কেমনে তাকাই দিছিল
আমরা মাথা নিচে করে হাঁটতেছি।
বেবি, এটা না।
হ্যাঁ, কিছুই বলবো না।
বলবো, রিয়েক্ট করবো, বিয়ে করে তারপর বাসায় গেলে কিচ্ছু বলবো না, কারণ আমি তো তাকে পছন্দ করি না, বিয়ে করবো কেন?
তো এখন বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করতে যাবা? ভাই আমি কিন্তু বিয়ে পর্যন্ত নাই, এতটুকু পর্যন্তই আছি।
হ্যাঁ,
আমিও নাই, বাসায় চলে যাব। তো তুমি একা একা বিয়ে,
বাসায় বললে কি বলবা, কার সাথে গেছো?
তোমার সাথে গেছি।
হ্যাঁ, আরে আমার ফাঁসায়ও না আমাদের।
এই আমাদেরকে ফাঁসা দিবি।
ভাই তুমি বললো তোমার বয়ফ্রেন্ডের সাথে গেছো, আমাদের ফাঁসায়ও না।
আমরা শুধু এই যে ফুচকা খাওয়া পর্যন্ত
ফ্রেন্ড এই জন্য ফুচকা খাওয়াইতেছে, এর বেশি কিছু না, এর বেশি হেল্প করতে পারবো না আমরা।
অনেক বড় হেল্প করছি, সাজা দিলাম।
ভাই আমার এই হেল্পের দরকার নাই, দরকার হয় বিয়ে করবো না, আমার বিয়ের মুহূর্ত চলে গেলে তারপর আমি বাসায় যাবো, সমস্যা নেই।
বাসায় তোমার দিব না।
মাইর খাইতে রাজি, তারপর বিয়ের দরকার নাই।
একটু আগে বয়ফ্রেন্ডের জন্য
তাহলে আগেই বলতো তোমার আম্মু উপরে খরচ করানোর দরকার ছিল।
শুনবে
শুনতো, বললে বুঝে শুনতো।
না? তারপরে
এমনি ভাইটা এসে তোমার আম্মু উপর খরচ করাইলা, শুধু শুধু এটা শুনবো। হাসতেছো?
ও নতুন ট্রেন্ড করতেছে।
হ্যাঁ, আমি নতুন ট্রেন করতেছি, ট্রেন।
বিয়ে না করে এখানে কি করো? বিয়ে না করে ফুচকা
এখানে আমি ফুচকা খেতে আসছি। পাবলিক যে কি কি ভাবতাছে আমাকে।
দেন হচ্ছে আমার ফুচকাও এসে পড়েছে অ্যান্ড আমি তো খুব ফুচকা লাভার, তো আমি সহ্য না করে ফুচকা খাওয়া শুরু করে দিলাম। অ্যান্ড গাইস, আমি পাবলিকের রিয়েকশনগুলো তোমাদেরকে আলাদা শেয়ার করব, তখন তোমরা দেখো পাবলিক কি করেছিল।
গাইস, মানুষ দেখা আমারে ভাবতেছে যে আমি বিয়ে বাড়ি থেকে পালায় আসছি। ছি, কি একটা ট্রেন্ডিং করলাম আমি।
আর একজন তো বলে যে বউ হাসে কেন, কান্না করে না।
গাইস, পাবলিক রিয়েকশন গুলা দেখো। ও।
অ্যান্ড গাইস, আমরা শ্যুটের জন্য গিয়েছিলাম আইকন ব্লু, যেটা কিনা খোলা মোড়ায়। অ্যান্ড এইটার ভিডিওটা আমি তোমাদেরকে আলাদা শেয়ার করব, তাও আমার ফেসবুকে।
আমাদের কাজ শেষ, শুটও শেষ। সো এখন হচ্ছে অনেক লেট হয়ে গিয়েছে, তা মেকআপ না উঠেই বাসায় চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল এবং নেক্সট ব্লগ পেতে অপেক্ষা করবে। Bye bye.